তো আপনাদেরকে ফোর্স করে ডাকানো নেই, ইনি আপনার ডাকছে।
আমরা
আল্লাহ, আমি অফিসে
আমরা তো
ডাকছি কি
যেটা বুঝি না আমি ডাকবো না।
না না, এখানে আমরা তো বক্তব্য নিতে আসি নাই, আমরা জাস্ট খালি ওদেরকে বের করে দিল কেন আমরা শুনতে আসছি।
কথা বলতে কেন বের করে দিল?
আপনাদের জন্য
আপনারা শুনতেছেন, রেকর্ডিং করতেছেন, আমার আমি বলবো না।
আজকে বেগম রোকেয়া দিবস, আপনারা জাঁকজমকভাবে পালন করতেছেন।
আমরা যখন কোনো কিছু করবো আপনাদের অফিস হিসাবের সাথে অবশ্যই কথা বলবো। আমরা তো এখানে আপনার ডাকার জন্য, আমরা জাস্ট শুনতে আসছি।
হ্যাঁ ম্যাডাম, যে অনুষ্ঠান চলছে ওইটি, এখানে যে কোনো বেটা আসবে, গেট লাগা দিতে পারেন না।
হ্যাঁ,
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 কেন
ওইটাই তো, ওই জন্যই তো আমি এটুকু বললাম কেন, উনি আমার পরে তো
প্রোগ্রাম হচ্ছে ওখানে, এখানে কিসের জন্য আসছে?
আমাদেরকে আসতে নিষেধ করতেছেন?
কম।
হ্যাঁ, নিষেধ করবো।
কোন ক্ষমতায় বলতেছেন এটা?
প্রোগ্রাম ওখানে চলতেছে, ওখানে যাবেন, ওখানে যা জবাব নেবেন।
আদালতে দেওয়া আছে, আমরা যে কোনোখানে ঢুকতে পারবো, সাংবাদিকরা যে কোনোখানে যেতে পারবেন।
আপনি কি কথা বলতেছেন?
পারবেন না আপনি।
আপনি আপনি লাগান দেখি, আপনি গেটটা লাগান দেখি।
কে বললো? আপনি কেন
ওখানে প্রোগ্রাম, ওখানে ওরা সবাই কাছে জবাব নেবেন,
তাহলে
ইউএনও স্যার থাকলে কি সমস্যাটা?
তালা মারা দেবেন, যে কোনো মানুষ
সাংবাদিকরা ঢুকতে দিবেন না মহিলা বিষয়কে?
আপনি কথা বলেন না, আপনার পাওয়ারটা দেখি আমি।
হ্যাঁ, এদিকে আসেন না, দেখি কথা বলেন।
দোকান থেকে তালা মারা দেবো।
ঢুকতে দিবেন না?
বুঝলেন?
ঢুকতে দিবেন না?
এখন মুখ জবান দেখি তালা মারা দেবো।
আপনি ঢুকতে দিবেন না?
হ্যাঁ, তালা মারা দেবো।
ঠিক আছে, বলেন দেখি।
মারেন মারেন
ঢুকতে দিবেন না? ঢুকতে দিবেন না?
মারেন তাড়াটা মারেন।
হ্যাঁ,
প্রোগ্রাম যেখানে ওখানে
কোনো প্রোগ্রাম নাই, আমরা প্রোগ্রামে যাব না।
সাংবাদিকদের আপনি ঢুকতে দিবেন না?
হ্যাঁ, গেছে, বাড়াবাড়ি না করার।
না না, কোন ক্ষমতায় আপনি বলতেছেন যে আমি সাংবাদিকদের ঢুকতে দেবো না?
উনি এখানকার স্টাফ,
হ্যাঁ, দিব না আমি সাংবাদিককে।
সাংবাদিকদের ঢুকতে দিবেন না? আপনার নাম কি?
উনি কে?
আপনার নাম কি?
উনি হ্যাঁ কি উনি চাকরি করে এখানে?
আপনার নাম বলেন না।
কে কে করতে পারে?
আপনার নাম কি বলেন?
ওনার পোস্ট আছে?
চলে গেলেন কেন?
এই ওনার পোস্ট আছে, লিখিত পোস্ট আছে। আপনি কোন কথা বলেন? Baliadangi খবর রাখি না আমরা।
উনি কি কি পদবিতে আছে আপনি বলেন তো?
না করে
উনি কে? আপনাদের স্টাফ?
উনি কি বলছে? উনি কোন বেটা গাল দিচ্ছে?
যেহেতু বাড়াবাড়ি না করে
না না, উনি আপনাদের স্টাফ না?
ওনার পাওয়ারটা কি দিল?
আপনি কথা বলবেন না।
ভাই আপনি যান দেখি, পরে কথা বলবো, পরে
না, আমি জিজ্ঞাসা করতে যাচ্ছি।
কোনো কথা নাই।
না, আমি
উনি কি ল্যাঙ্গুয়েজ ইউজ
কথা বলবো,
জিজ্ঞাসা করছি।
করছে? না না, উনি কি ব্যবহার করছে?
পরে কথা বলবো। এটা নিয়ে আমরা যাই ভাই প্রোগ্রামটাতে।
উনি সাংবাদিকদের তালা দিয়ে আটকে দিতে বলছে, এটা কথা হইলো?
উনি বেটা কাকে বললো?
এটা ভাই ঠান্ডা হন দেখি, ঠান্ডা হন দেখি, কথা যে কেন
উনি বেটা কাকে বললো?
আমরা বেটা না,
উনি বেটা কাকে
বাড়াচ্ছেন বলেন দেখি।
ঠিক আছে, আমরা গালি দিল, আবার বলেছে আমাদের ঢুকতে দিবেন না।
বললো যে কোন বেটা? উনি কে এখানে
পরে কথা বলবো ভাই,
আপনি বলেন যে কে?
চাকরি করে?
আপনি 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 পরিচয় দেন।
এটা নিয়ে পরে আলোচনা হবে।
উনি কে?
আপনি আপনার পরিচয় দেন তো।
শেষ হোক তো ভাই।
আপনি আপনার পরিচয় দেন।
উনি এখানকার কে? স্টাফ
আপনি কে? আপনি কে?
চাকরি করেন এখানে?
একটু ক্ষমতা হন তো ভাই,
আপনার ইয়ে আছে? ওনার এখানে পোস্ট আছে, লিখিত পোস্ট আছে,
ভাই একটু ক্ষমতা হন
না না, আমরা তো রাগ করতে আসি নাই, আমরা কি ঝগড়া করতে আসছি, মারামারি করতে আসছি?
পোস্ট আছে লিখিত। আচ্ছা, আপনাদের সাথে আমরা কত সুন্দর করে কথা বললাম না? ইনি এখানে বসে আছে, আপনার কোনো গালিগালাজ করছিলাম আমরা? কোনো বলছিলাম?
না না, কিছু না, এমনি খালি শোনার জন্য।
আমি ভাবছিলাম যে আপনি,
আমি কি ভাই আপনি ক্ষমতা হন তো,
না না না,
আমি কি ফোন
আপনি আমার ভাইয়ের মতো।
আমরা এখানে আসছি, শুনেন।
দিয়েছিলাম যে ব্যানার গেটে আমি ফোন দিই?
আমি ফোন দিয়েছি ঠিক
হ্যাঁ
আচ্ছা, আপনি তো ছিলেন প্রথমতে, তাই না?
আমারে যে এখানে
ছিলাম তো,
আমরা এখানে আসছি যে একটা
শুনেন আমার কথা, আমারে যে এখানে রাখছে যে কে বাইরে আসলো না আসলো
মানে কেন বের করে দিল
বের করে দিল শোনার জন্য।
আমি
জানার জন্য।
আমার জন্য তাই তো ভাই, আমি কিন্তু সরকারি চাকরি করি
আমরা এই কোনো ফোর্স করছি,
হ্যাঁ,
বলি নাই, তা আমি ভাবলাম যে ওদের দলে আপনি
কোনো কিছু করি নাই, তাই না?
না না,
না,
বললাম না, কিন্তু সুন্দর করে
কি উনি যেভাবে
আমি
ব্যানার
বললো এটা ঠিক হলো?
যেহেতু সরকারি চাকরি করি, আমি যেহেতু এখানে বসে আছি, আমি কিন্তু
যে কেন বের করে দিল
সাংবাদিকদের বেটা করে গাল দিল না, যে বেটাগুলো কেন ঢুকতে দিছে বললো না?
স্টাফ।
আমি কিন্তু বলছি
আপনি কিন্তু আমার কিছু বলেন নাই যে আপা, না আমি এখানে আসি আপনি
উনি কি স্টাফ? এখানকার স্টাফ,
ওই মানে এমনি আর কি পিরন হিসাবে
বলেন নাই যে আপা এখানে কে ফেরত আসলো না আসলো,
পিয়ন হিসেবে আছে।
বলছি কি, আমি কিন্তু আপনাকে চিনি না
কি নাম ওনার?
বলেন নাই, আমিও বলি নাই, কিন্তু আপনি আমার চিনেন না, আমি কিন্তু আপনারা চিনি।
ওনার নাম যে কি চিনি না।
সেই, আর আমি কিন্তু ইনাদের সাথে তাদের সাথে কথা বললাম
তা আপনারা যদি আপনাদের ঢুকছেন ভাই, এখন আমি যদি কারণ
আপনি আপনি কাজ
যে খারাপ ভাষাটা বললাম।
না জানাই তখন আমার অবশ্যই বলবে।
এখানে আসেন না, বলতে পারেন না?
হ্যাঁ, শুনলাম তো এটাই, যে শোনার জন্য যে কেন বের করে দিল।
আসা যাবে না,
আমরা কোনো ফোর্স,
হ্যাঁ, এটাই খালি শোনার জন্য।
আসা যাবে না। উনি কি বললো?
হ্যাঁ, যাবে কেন যাবে না, 100 বার যাবে।
উনি বেটা বল, উনি এখানকার কোনো স্টাফে না, লিখিত জানেন কি?
মানে কেন বের করে দিল এটাই খালি শুনবা চাই, এরকম আর তো কিছু কিছু।
আমিও
আমরা কিছু না, আমরা চলে যাচ্ছিলাম, তারপর উনি ফোর্স করে কি হয়েছে কি হয়েছে এরকম বললো না?
আচ্ছা, মহিলা মানুষের ভুল হয়ে যেতে পারে, যান আপনারা চলে যান একটু।
তাহলে ভুল হয়েছে বলে উনি উনার ল্যাঙ্গুয়েজটা কি? উনি চিনে নাকি আমার?
উনি আমাদেরকে বেটা করে গাল দিচ্ছে, আমাদেরকে ঢুকতে দিবেন, এতটা পাওয়ার ওনার।
থাক থাক, এ ঝগড়ার মধ্যে ওখানে প্রোগ্রাম।
এটা বাপ দেওয়ার সম্পত্তি নাকি?
ঘুরেন না।
তালা তো বললো কেন, মেল আসলে তো খুলে দিব না।
মেয়েগুলা কেন আসবে? টাইম মতো আসবে না, চলে যাবে ঘুরে।
কেন আসবে?
ওইটাই তো স্যার বলছে।
টাইম মতো ওদেরকে টাইম দেওয়া হয়েছে 10টার সময় আসবে, 1টার সময় ফাজলামি করা শুরু করছে। তালা মারেন, ঘুরেন, তালা মারেন।
আরে না, ট্রেনিং থেকে ঘুরে আসছে।
আপনি।